নতুন রাস্তা পেতে চলেছে গ্রামবাসীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গ্রামবাসীদের দীর্ঘ লড়াইয়ের স্বপ্ন পূরণ। বর্ষা শুরু হওয়ার আগেই নতুন রাস্তা পেতে চলেছে গ্রামবাসীরা। প্রায় ১ কিলোমিটার ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করা হলো আজ। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তা থাকায় সমস্যার মধ্যে পড়তে হতো পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের কুতুবপুর গ্রামের বাসিন্দাদের।
রাস্তাটা হলো আমাদের কুতুবপুর বুথে জন্ম ৭৯। আর এই এলাকাতে খুবই রাস্তা, কিংবা সাইকেলে যাতায়াত করে কিংবা ঘাটাঘাটি যাতায়াত করে যে এই পাড়া থেকে যে ওই পাড়া যাব, কোনো কারণবশত রাতে বেরাতে কিন্তু যেতে পারি না, খুবই সমস্যা। কিন্তু অন্য জায়গা এলাকায় দেখি আমরা কিন্তু রাস্তাটা ভালো হয়েছে। যে আমরা এই আমাদের কুতুবপুর বুথে কেন বললেন না চলবে না, আমার ভাবুক অঞ্চলেই মানে পুরো ওই অবস্থায় আছে। তো আজকে যেমন রাস্তা উৎপাদন হয়ে যাচ্ছে, আমরা খুবই খুশিতে আছি যে এর মতন যদি আরো রাস্তা বাকি আছে ওটাও যদি আমাদের ভালো হয়ে যায় তাহলে সবার জন্য খুবই ভালো হবে।
বলছি যে থাকতে
বর্ষা যদি হলে কেনা তো সাইকেল টাইকেল তো আর যাওয়া যাবে না, সাইকেল শুধু কেন পায়েও জুতা যাওয়া যাবে না।
যাওয়া যায় না। কত বছর ধরে এটা এরকম আছে?
এই অবস্থাটা বহুত দিন থেকে।
স্কুল কলেজ থেকে প্রয়োজনীয় কাজকর্মে যেতে সমস্যায় পড়ত গ্রামবাসীরা। বৃষ্টি হলে যাতায়াত করা সম্ভব হয় না এই রাস্তা দিয়ে। অবশেষে আজ ওই এলাকায় ১ কিলোমিটার ঢালাই রাস্তার শিলান্যাস করা হলো। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা, তৃণমূল নেত্রী মৃণালিনী মণ্ডল মাইতি সহ অন্যান্যরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় ছিল। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই পাকা রাস্তা পেতে চলেছি। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
সব হাসদা বাড়ি পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা আমাদের ওলবালদা ব্লক ভাবুক জিপি এবং কুতুবপুর গ্রামে আমাদের আজকে শুভ শিলান্যাস হলো। এই এলাকার মানুষ দীর্ঘদিন থেকে দাবি করেছিল ভোটের আগে, তো আমরা আশ্বাস দিয়েছিলাম যে এখানকার দীর্ঘদিন থেকে ভুক্তভোগী যে এই এলাকার মানুষ, তার জন্য আজকে যে এই শিলান্যাস হলো আমাদের প্রায় 45 লক্ষ টাকা 11,000 সামথিং এখানে ব্যয়ে এই রাস্তাটা আজকে শিলান্যাস করলাম।
এই বিষয়ে তৃণমূল নেত্রী তথা পুরাতন মালদার প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মৃণালিনী মণ্ডল মাইতি জানান, এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। এলাকাবাসীরা দীর্ঘদিন ধরে আমাদের জানিয়েছেন, কিন্তু বিজেপির প্রধান, বিজেপির বিধায়ক, বিজেপির সাংসদ তারা কোনো কাজ করেনি, যার ফল ভোগ করতে হয়েছে এখানকার গ্রামবাসীদের। বর্ষাকালে এখানকার মানুষ হাঁটাচলা করতে পারে না, সমস্যার সম্মুখীন হতে হয় রোগী নিয়ে যাওয়ার ক্ষেত্রেও। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় ১ কিলোমিটার পাকা রাস্তা পেতে চলেছেন গ্রামবাসীরা।
প্রচুর মানে দীর্ঘদিন থেকেই এই রাস্তার দাবি এবং দীর্ঘদিন ধরেই এখানে বিজেপির প্রধান আছেন, বিজেপির এমএলএ আছে, বিজেপির এখন বর্তমানে সভাপতিও আছেন, কিন্তু দীর্ঘদিন ধরে এই গ্রামের বাসিন্দা প্রচুর মানে সমস্যার সাথে সম্মুখীন হয়েছেন। কাঁচা রাস্তা, কাদার বর্ষাকালে এখানকার রাস্তাতে মানুষ হাঁটাচলা করতে পারেন না, বাইক নিয়ে যারা যায় তারা রাস্তায় পড়ে যায় এবং ছোট ছোট বাচ্চা শিশুদেরও এখান থেকে যাওয়া আসা, পেশেন্টদের যাওয়া আসা খুব সমস্যা। এবং শুধু এখানে 1 কিলোমিটার রাস্তা আজকে শুভ শিলান্যাস হয়েছে, এরপরে এখানে আরো রাস্তার দরকার আছে, আরো অনেকটাই রাস্তা বাকি আছে। তো এখানকার মানুষ দীর্ঘদিন ধরে ভুক্তভোগী ছিলেন। আজকে বিসিডব্লিউ দপ্তর থেকে আজকে এখানে শুভ শিলান্যাস রাস্তা হলো। এখানকার মানুষ আজকে আমরা অনেকক্ষণ ধরে কথা বললাম, সবার সাথে জনসংযোগ করলাম।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।